আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স, সবাইকে English Mart এর পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটি টপিক নিয়ে আলোচনা করব, যেটি NTRCA এর সামনে যারা Assistant English Teacher পদে লিখিত পরীক্ষা অংশগ্রহণ করতে যাচ্ছেন তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ, and that is modal auxiliaries. আপনারা জানেন আপনাদের গ্রামার পার্টে modal auxiliaries টপিকটা আছে, তো এটা আপনাদের জন্য যেমন গুরুত্বপূর্ণ তেমনি ইংরেজি শিখতে আগ্রহী এমন প্রত্যেকটি ব্যক্তির জন্য আজকের ক্লাসটি খুবই গুরুত্বপূর্ণ। So let's get started. প্রথমে আমরা আলোচনা করব can, could, মে, মাইটের ব্যবহার নিয়ে। দেখুন, can expresses ability of present and future. Can হচ্ছে বর্তমান এবং ভবিষ্যতের কোনো এবিলিটি, কোনো কিছু করার সক্ষমতা আছে এমন কিছু প্রকাশ করে। যেমন I can swim, I can swim, আমি সাঁতার কাটতে পারি বা আমি সাঁতার কাটতে পারবো, কোনো সক্ষমতা আছে, এবিলিটি আছে, এটা প্রকাশ করে can. Okay, then secondly খেয়াল করুন, can and may is used to express permission. Can এবং মে পারমিশন নেওয়ার জন্য ব্যবহার করা হতে পারে। May is more formal than can. খেয়াল করবেন, পারমিশন নেওয়ার জন্য ক্যান এবং মে দুইটাই ইউজ করা যেতে পারে, তবে may is more formal than can. May একটু ফর্মাল বেশি, ক্যানের চেয়ে মেটা একটু বেশি ফর্মাল। যেমন can I come in, আমি কি ভিতরে আসতে পারি? আবার আপনি বলতে পারেন may I come in, আমি কি ভিতরে আসতে পারি? তো মে এটা একটু বেশি ফর্মাল। ওকে, এরপর খেয়াল করুন, may is used to express possibility. May এটা ব্যবহার করা হয় পসিবিলিটি বা সম্ভাবনা অর্থে, সম্ভাব্য অর্থে। যেমন it may rain today, আজ বৃষ্টি হতে পারে। তো বৃষ্টি একটা সম্ভাবনা আছে, তো এই সম্ভাবনা অর্থটা প্রকাশ করার জন্য আমরা মে ব্যবহার করতে পারি। মেয়ের আরেকটি ব্যবহার খেয়াল করুন, may is used to express a wish or to seek God's blessings. May ব্যবহার করা হয় কোনো একটা ইচ্ছা প্রকাশ করার জন্য, কোনো একটা কামনা বাসনা প্রকাশ করার জন্য, অথবা গডস, আল্লাহর একটা ব্লেসিংস বা আশীর্বাদ কামনা করার জন্যে। কেমন? যেমন এক্সাম্পল খেয়াল করুন, may you live happily, তুমি শান্তিতে সুখে জীবনযাপন করো। তো এটা আমরা একটা দোয়া করতেছি, আমাদের মনের বাসনা ব্যক্ত করতেছি, অ্যান্ড that is why এখানে আমরা মে ব্যবহার করলাম। তো মে ব্যবহার করা হয় কোথায়? উইশ বা to seek God's blessings, আল্লাহর কাছে দোয়া চাওয়ার জন্যে আমরা মে ব্যবহার করতে পারি। ওকে ফাইন। দেখুন এরপরের ব্যবহারটা কুড. আমরা মে এবং ক্যানের ব্যবহার দেখলাম, এবার কুডের ব্যবহার দেখব। Could is used to express ability of past. অতীতের কোনো এবিলিটি আছে বা ছিল, এটা বোঝানোর জন্য আমরা কুড ব্যবহার করতে পারি। যেমন I could swim, আমি সাঁতার কাটতে পারতাম, মানে অতীত আমার একটা এবিলিটি ছিল বা সক্ষমতা ছিল সাঁতার কাটার। ওকে, তো সেই ক্ষেত্রে আমরা কুড ব্যবহার করতে পারি। তবে খেয়াল করবেন, নিচের ব্যবহারটা একটু ভালোভাবে লক্ষ্য করুন। Could expresses only ability to do an act. কোনো কাজ করার একটা সক্ষমতা ছিল আপনার, এটা কুড ব্যবহার করার জন্যে আমরা কুড ব্যবহার করি, এটা প্রকাশ করার জন্যে যে কোনো একটা কাজ করার এবিলিটি বা সক্ষমতা আপনার ছিল, but not the performance of an act. কিন্তু ওই কাজটা আপনি করছেন, ওই কাজটা করার পারফরমেন্সটা আপনার প্রকাশ করবে না। ওই কাজটা করা হয়েছে বা ওই কাজটা করতে আপনি সক্ষম হয়েছেন, এটা বোঝানোর জন্য আমরা কি ইউজ করব? We should use was or were able to plus verb. মানে আমরা ওই কাজটা করতে সক্ষম হয়ে গেছি, মানে কাজটা করে ফেলছি, এটা বোঝানোর জন্য আমরা ওয়াজ এবল টু অথবা ওয়্যার এবল টু ব্যবহার করব। কুড দ্বারা কেবলমাত্র আপনার এবিলিটি, অতীতে আপনার কোনো একটা কাজের এবিলিটি ছিল এটা প্রকাশ করে, কিন্তু ওই কাজটা পারফর্ম করছেন আপনি, ওই কাজটা করে ফেলছেন, এটা প্রকাশ করার জন্য ওয়াজ এবল টু অথবা ওয়্যার এবল টু, তারপর ভার্বের এক নম্বর ফর্ম ব্যবহার করতে হবে। একটা এক্সাম্পল খেয়াল করুন, এই যে এক্সাম্পলটা খেয়াল করুন, I was able to drive a car, I was able to drive a car. আমি একটা গাড়ি ড্রাইভ করতে সক্ষম ছিলাম, মানে অতীতে ওই কাজটা আমার দ্বারা হয়েছিল, মানে এটা পারফর্ম করছেন আপনি। ওকে, দেন কুডের আরেকটা ব্যবহার খেয়াল করুন, could and might are used as less positive version of can and may. Can and মের থেকে একটু কম পজিটিভ, একটু কম হাবোধক এমন একটা অর্থ প্রকাশ করার জন্য আপনি can, could এবং মাইট ব্যবহার করতে পারেন ক্যান এবং মের স্থলে। আমরা জানি ক্যান এবং মে তো প্রেজেন্টে ব্যবহার হয়, কিন্তু প্রেজেন্টেও আপনি কুড এবং মাইট ব্যবহার করতে পারেন একটু লেস পজিটিভ অর্থে, মানে একটু আপনার সম্ভাবনা একটু কম আছে এমন অর্থ প্রকাশ করার জন্য। যেমন একটা এক্সাম্পল দেখুন, I could attend the party, আমি পার্টিতে অ্যাটেন্ড করতে পারি, এটা বর্তমানে প্রকাশ করতেছে, তবে একটু less positive than I can attend the party. I can attend the party একটু বেশি মানে আপনার গুরুত্ব দিয়ে বোঝাইতেছে যে আমি পার্টিতে অ্যাটেন্ড করতে পারবো বা পারি, এটার মধ্যে গুরুত্বটা বেশি, কিন্তু একটু লেস পজিটিভ, একটু কম হচ্ছে হ্যাঁ বোধক প্রকাশ করার জন্যে আমরা বর্তমান অর্থেও কুড ব্যবহার করতে পারি। ওকে, কুড অতীতে ব্যবহার হলেও একটু কম পজিটিভের জন্য আমরা কুড এবং মাইট ব্যবহার করতে পারি বর্তমান অর্থে। Fine, the last use of could. দেখুন কুডের শেষ ব্যবহারটা, could is used to request politely than can. আমরা ক্যান দিয়ে যে রিকোয়েস্ট করতে পারি, can you help me request করা যায়, তবে ক্যানের চেয়ে একটু বেশি বেশি ফর্মাল বা একটু বেশি পোলাইটলি যদি আমরা রিকোয়েস্ট করতে যাই, সেক্ষেত্রে আমরা কুড ব্যবহার করবো। যেমন could you help me, তুমি কি আমাকে একটু সাহায্য করবে, could you help me, could you help me, এটা একটু বেশি পোলাইট বা একটু বেশি ফর্মাল। ওকে, তো এই ছিল can, could এবং মেই মাইটের ব্যবহার। এবার আমরা দেখব শ্যাল, should, will, উডের ব্যবহার। শ্যাল, should, will, would কোথায় ব্যবহার করব?
দেখুন, shall and will express future. Shall এবং উইল কিন্তু ফিউচারকে সবসময় এক্সপ্রেস করে, কিন্তু বর্তমান ইংরেজিতে normally will is used in all persons, সব সাবজেক্টের ক্ষেত্রেই উইল ব্যবহার করা হয়। মানে যেমন আগে ফার্স্ট পার্সন যদি হইতো তখন আপনি শ্যাল ব্যবহার করতেন, অন্য ক্ষেত্রে উইল। কিন্তু বর্তমান ইংরেজিতে, মডার্ন ডে ইংরেজিতে দেখা গেছে সর্বক্ষেত্রেই উইল ব্যবহার করি, শ্যালের ব্যবহারটা কম। তো I shall বা I will go, আমি যাব, ভবিষ্যতের অর্থ আমরা এক্সপ্রেস করতেছি, that is why এখানে শ্যাল বা উইল আমরা ব্যবহার করেছি। ওকে, এরপর খেয়াল করুন, will is used to express an invitation or request. আপনি উইল দ্বারা ইনভাইটেশন অথবা রিকোয়েস্ট করার জন্য উইল ব্যবহার করতে পারেন, কোনো একটা আমন্ত্রণ জানানোর জন্য অথবা একটু রিকোয়েস্ট করার জন্য আপনি উইল ব্যবহার করতে পারেন। এক্সাম্পল খেয়াল করুন, will you have a cup of tea, আপনি একটা ইনভাইটেশন করতেছেন, আমন্ত্রণ জানাচ্ছেন, will you have a cup of tea, এক কাপ চা খাবা বা এক কাপ চা পান করবা। এরপরে এক্সাম্পলটা খেয়াল করুন, will you lend me your pen, তুমি কি তোমার কলমটা আমাকে দিবা, এটা রিকোয়েস্ট করতেছেন, কেমন? তো উইল দ্বারা আমরা কি করি, ইনভাইটেশনও করতে পারি, আবার রিকোয়েস্টও করতে পারি। ওকে, দেখুন শুডের আরেকটা ব্যবহার, should is used to express duty or obligation. Should ব্যবহার করা হয় কোনো একটা ডিউটি, মানে হচ্ছে দায়িত্ব বা অব্লিগেশন, কোনো একটা বাধ্যবাধকতা আছে এমন অর্থ প্রকাশ করার জন্য আমরা শুড ব্যবহার করি। যেমন I should read attentively, আমার মনোযোগ সহকারে পড়া উচিত, I should read attentively. এখানে আমি আমার ডিউটি, এটা আমার করা উচিত অর্থে আমি প্রকাশ করতেছি শুড। তো শুড আপনি সব পার্সনের ক্ষেত্রে ব্যবহার করতে পারেন, আমার এটা করা উচিত, আমার এটা করা উচিত, কেমন? তবে করা উচিত ছিল যদি আপনি পাস্ট ডিউটি প্রকাশ করতে চান, যে অতীতে কোনো একটা কাজ করা উচিত ছিল, সেই ক্ষেত্রে আমরা should plus have plus V3 ব্যবহার করব। তখন আমি লিখব I should have, I should have. Okay, এই যে should plus have plus V3 ব্যবহার করবো যদি আমরা পাস্টে রিকোয়েস্ট ব্যবহার করতে চাই। যেমন এক্সাম্পল খেয়াল করুন আপনি এখানে, I should have gone, আমার যাওয়া উচিত ছিল, I should have gone, আমার যাওয়া উচিত ছিল, এটা অতীতের অর্থ প্রকাশ করার জন্য। আর বর্তমানে উচিত দায়িত্ব, বর্তমানে বাধ্যবাধকতা প্রকাশ করার জন্য I should, আর অতীতে ছিল উচিত ছিল প্রকাশ করার জন্য I should have. ওকে, এবার আরেকটা খেয়াল করুন, would is used to express more polite request than will. আমরা একটু আগে দেখলাম যে উইল দ্বারা আমরা রিকোয়েস্ট করতে পারি, তাই না? কিন্তু উড দ্বারা আমরা রিকোয়েস্ট করতে পারি, তবে সেক্ষেত্রে উড একটু বেশি পোলাইট বা বেশি ফর্মাল উইলের চেয়ে, উইলের চেয়ে উড একটু বেশি পোলাইট বা বেশি ফর্মাল। যেমন would you help me please, would you help me please, তুমি কি দয়া করে আমাকে সাহায্য করবা, এটা একটু বেশি পোলাইট রিকোয়েস্ট। ওকে, তো শ্যাল should will উডের ব্যবহার শেষ। এবার আমরা শিখব মাস্ট এবং অট টু এর ব্যবহার। মাস্ট এবং অট টু modal auxiliary হিসেবে আরও দুইটি গুরুত্বপূর্ণ auxiliary, modal auxiliary. তো আমরা এই দুটি ব্যবহার শিখব। মাস্ট এবং অট টু নর্মালি ব্যবহার করা হয় to express necessity or obligation in present or future. বর্তমানে বা ভবিষ্যতে কোনো কিছুর দরকার আছে বা অব্লিগেশন, বাধ্যবাধকতা আছে, এমন অর্থে আমরা মাস্ট বা অট টু ব্যবহার করি। মানে অবশ্যই একটা অর্থ প্রকাশ করবে যে মানে যে অবশ্যই তোমার এই কাজটা করতে হবে, অবশ্যই এটা যেতে হবে, এমন একটা বাধ্যবাধকতা, অব্লিগেশন প্রকাশ করবার জন্য বর্তমানে বা ভবিষ্যতে সেক্ষেত্রে আমরা মাস্ট অথবা অট টু ব্যবহার করি। যেমন এক্সাম্পল দেখুন, we must get up early in the morning. সকালবেলায় খুব দ্রুত আমাদের ঘুম থেকে ওঠা উচিত বা অবশ্যই আমাদের উঠতে হবে। We must get up early in the morning, আমাদের অবশ্যই সকালবেলা ঘুম থেকে উঠতে হবে। ওকে, তো এটা মাস্ট বা অট টু আপনি এখানে রিপ্লেস করতে পারেন, অট টু আমরা ব্যবহার করতে পারি। We ought to get up, ought to এবং মাস্ট একই অর্থ, মানে অবশ্যই আমাদের এই কাজটা করতে হবে। আরেকটা ব্যবহার খেয়াল করুন, to talk about the past we use had to. কিন্তু অতীতে আপনার কোনো একটা কাজ করা বাধ্যবাধকতা ছিল, অবশ্যই কোনো একটা কাজ অতীতে করা ছিল, সেক্ষেত্রে আমরা মাস্টের অতীতের কোনো ফর্ম নাই, মাস্টের জন্য আমরা সেক্ষেত্রে হ্যাড টু ব্যবহার করতে পারি। যেমন yesterday we had to get up early, গতকাল আমাদের অবশ্যই সকাল সকাল ওঠা উচিত ছিল। তো এটা আমরা অতীত উচিত ছিল বা অতীতের অবশ্যই কোনো একটা কাজ করা ছিল, এটা বোঝানোর জন্য মাস্টের আমরা অতীত ফর্ম হিসেবে হ্যাড টু ব্যবহার করব। আর মাস্ট অট টু দ্বারা বর্তমান এবং ভবিষ্যৎ ব্যবহার করব। I must go, আমার অবশ্যই যেতে হবে। I had to go, আমার যাওয়া উচিত ছিল, আমার অবশ্যই যাওয়া উচিত ছিল। ওকে, দেখুন আরেকটা ব্যবহার, ought to expresses moral obligation. Ought to দ্বারাও যে অব্লিগেশন প্রকাশ করে, তবে এটা একটু মোরাল, কেমন মোরাল মানে নৈতিক কোনো একটা অব্লিগেশন প্রকাশ করে। মাস্টের চেয়ে একটু মোরাল, এটা একটু নৈতিকতামূলক একটা অর্থ দেয় এটা অট টু। যেমন we ought to love our neighbours, আমাদের অবশ্যই আমাদের প্রতিবেশীদের ভালোবাসা উচিত। তো এটা মাস্টের চেয়ে একটু বেশি একটু মোরাল কোনো অব্লিগেশন এক্সপ্রেস করবার জন্য আমরা অট টু ব্যবহার করি। ওকে, তো মাস্ট এবং অট টু এর ব্যবহার আমরা শিখলাম। এবার শিখবো আমরা আরও কয়েকটি গুরুত্বপূর্ণ modal auxiliaries, অ্যান্ড সেগুলো হচ্ছে used to, need and dare. Used to, need, dare. দেখুন ইউজ টু, নিড, ডিয়ার এগুলা modal auxiliaries, সেমি modal আর কি, কখনো আবার হচ্ছে মেইন ভার্ব হিসেবে ব্যবহার হয়। বাই the way আমরা এগুলার ইউজটা দেখি। Used to is used to express past habits. অতীতে কোনো একটা হ্যাবিট ছিল আপনার, এটা প্রকাশ করবার জন্য আমরা ইউজ টু ব্যবহার করি। যেমন I used to play football every day, আমি প্রত্যেক দিন ফুটবল খেলতাম, মানে এটা আমার হচ্ছে অতীতের অভ্যাস। অতীতে আমার এই অভ্যাসটা ছিল যে আমি প্রত্যেক দিন ফুটবল খেলতাম। তো এই অতীতের অভ্যাসটা প্রকাশ করবার জন্য আমরা ইউজ টু ব্যবহার করব। I used to play football every day. Okay, তারপর দেখুন, need expresses necessity or obligation. Need দ্বারা আমরা প্রকাশ করি কোনো কিছু প্রয়োজনীয়তা বা কোনো কিছু বাধ্যবাধকতা। যেমন I need to go now, আমার এখন যেতে হবে। I need to go now, এটা নেসেসিটি, প্রয়োজনীয়তা বা বাধ্যবাধকতা আমি প্রকাশ করতেছি। সো এক্ষেত্রে আমরা নিড ব্যবহার করবো। I need to go now, আমার এখন যেতে হবে বা আমার এখন যাওয়া দরকার। দরকার অর্থটা আনবার জন্য আমরা নিড ব্যবহার করবো, আমার এটা করা দরকার এমন অর্থ আনবার জন্য। ওকে, এরপর দেখুন, dare is used to express challenge or boldness. ডেয়ারটা ব্যবহার করা হয় মূলত চ্যালেঞ্জ প্রকাশ করার জন্য অথবা বোল্ডনেস, সাহসিকতা প্রকাশ করার জন্য। কেমন? সাহসিকতা বা চ্যালেঞ্জ প্রকাশ করার জন্য আমরা ডেয়ার ব্যবহার করি। তবে it does not, এটা খেয়াল করবেন, it does not take s in the third person singular present tense. আমরা জানি সিঙ্গুলার প্রেজেন্ট টেন্সে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে, প্রেজেন্ট ইনডিফিনিট টেন্সের বেলায় থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হইলে ভার্বের শেষে এস বাই এস হয়, কিন্তু এই ডেয়ার এটা এস বাই এস গ্রহণ করে না। যদিও থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবুও এস বাই এস গ্রহণ করে না। আমরা এক্সাম্পল দেখি, He dare not such a step, he dare not such a step, তার এমন ধরনের স্টেপ গ্রহণ করার সাহস নেওয়া উচিত হয় নাই। দেখুন হি থার্ড পারসন সিঙ্গুলার, তবুও ডেয়ারের পর এস বাই এস ব্যবহার করা হয় নাই। পর এক্সাম্পলটা খেয়াল করুন, how dare you stop me, তোমার কত বড় সাহস, আমার সাহস আমাকে থামাও। How dare you stop me, how dare you stop me, তোমার কত বড় সাহস আমাকে থামাও। তো ডেয়ার ব্যবহার করা হয় সাহসিকতা অর্থটা প্রকাশ করবার জন্য। তো এই তো modal অক্সিলারিসের ব্যবহার আমরা শিখে গেলাম। সো আশা করছি এই খুব সিম্পলি আমরা চেষ্টা করেছি মূলত modal অক্সিলারিসের ব্যবহারগুলো নিয়ে আনার জন্য। এখানে আমাদের একদম মেইন মেইন ব্যবহারগুলো চলে এসেছে। আশা করছি আপনারা খুব সহজে আমাদের আজকের এই ভিডিওটা থেকে বুঝতে পেরেছেন modal অক্সিলারির ব্যবহারগুলো। তারপরেও কারো কোনো ডাউট থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সবাই ভালো থাকুন, সবার উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে এখানে শেষ করছি। সামনের ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকে এ পর্যন্তই। আল্লাহ হাফিজ।